রোটারি ক্লাবের তেষট্টিতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুরে। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Rotary ক্লাবের তেষট্টিতম বর্ষপূর্তি অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুরে। সোমবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ক্লাবের ডিস্ট্রিক্ট গভর্নর চিকিৎসক কৃষ্ণেন্দু গুপ্ত, ডিস্ট্রিক্ট গভর্নর ইলেকট্রো চিকিৎসক রমেন্দ্র হোম চৌধুরী, ডিস্ট্রিক্ট গভর্নর নিমনি তাপস ভট্টাচার্য, রোটারি ক্লাব অফ ব্যারাকপুরের প্রেসিডেন্ট তপব্রত মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের কর্মসূচিতে সামাজিক বেশ কিছু কর্মকাণ্ডের সিদ্ধান্ত নেওয়া হয় আগামী দিনের জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রোটারি ক্লাবের ডিস্ট্রিক্ট গভর্নর চিকিৎসক কৃষ্ণেন্দু গুপ্ত জানান,
এই রোটারি ক্লাব অফ ব্যারাকপুর এটা হলো তেষট্টিতম তম ইনস্টলেশন। এটা আমাদের প্রতি বছর রোটারি সারা ওয়ার্ল্ডে ফার্স্ট জুলাইয়ে চেঞ্জ ওভার হয়। তো ফার্স্ট জুলাই তো সবাই চেঞ্জ করতে পারে না, কারণ বিভিন্ন রোটারি ক্লাব আছে। যেরকম আমাদের ডিস্ট্রিক্টের নাম হলো, মানে নাম্বার হলো থ্রি টু নাইন ওয়ান, বত্রিশ একানব্বই। তো এই এই ডিস্ট্রিক্টে আমাদের এখন একশো বিয়াল্লিশটা রোটারি ক্লাব আছে। তো প্রতিটা রোটারি ক্লাবের ইনস্টলেশন হয়। তো তাতে আমরা ডিস্ট্রিক্ট, আমি এই এই বছরের ডিস্ট্রিক্ট গভর্নর হয়ে, চব্বিশ পঁচিশে ডিস্ট্রিক্ট গভর্নর হয়ে এবং টিমের সাথে আমরা যাই। তো সব জায়গা তো সেই ফার্স্ট জুলাই হয় না যাওয়া, তো বিভিন্ন ডেটে হয়। তো এখানে প্রেসিডেন্টও সেই ফার্স্ট জুলাইও কিন্তু অফিসিয়ালি চেঞ্জ করে। গত বছর যিনি প্রেসিডেন্ট ছিলেন, এই বছরে তিনি রোটেরিয়ান তপব্রতকে হ্যান্ড ওভার করলেন। তো এইটা এইটা আমরা একটা মানে কিরকম একটা রিচুয়ালের মতন আর কি। তো প্রতি বছরই এই চেঞ্জটা হয় এবং প্রতি বছর নতুন প্রেসিডেন্ট এবং যেরকম আমি ডিস্ট্রিক্ট গভর্নর, আমাদের সবাই একসঙ্গে মিলে আমরা নতুন প্রজেক্ট শুরু করি। আমাদের রোটারির সেভেন এরিয়াজ অফ ফোকাস আছে, প্রতিটা ফোকাস ধরে আমরা কাজ করি। Disease prevention, mother and child, environment, peace and peace and conflict, water and sanitation, মানে অনেক রকম।
এবছর আপনাদের কি মোটো নিয়ে?
হ্যাঁ, তো এই বছরে আমাদের থিমটা হলো, প্রেসিডেন্সিয়াল থিম হলো the magic of rotary. আমাদের যিনি ওয়ার্ল্ড প্রেসিডেন্ট তার নাম হলো রোটেরিয়ান স্টেফানি আর্চিক, তিনি আমেরিকান, রোটারি ক্লাব অফ ম্যাকমারে পেনসিলভেনিয়াতে মানে উনি সেই রোটারি ক্লাবের মেম্বার। তো উনার উনার থিমটা as I mention the magic of Rotary. তো আমাদের এই বছরে আমরা পোলিও তো মানে পোলিও এরাডিকেশন রোটারির ভীষণ একটা ইম্পর্ট্যান্ট মানে কর্পোরেট প্রোগ্রাম আর কি। তো এটা মানে সেই ছিয়াশি সাল থেকে চলছে, সেভেন্টি নাইন সেভেন্টি নাইন থেকে আমরা বলেছিলাম পোলিও এরাডিকেট করবো, এখন মানে তারপরে সে চলছে চলছে। এখন তো আপনি জানেন যে পোলিও প্রায় চলে গেছে, কিন্তু আবার কিছু কিছু দেশে আবার দেখা দিচ্ছে, পাকিস্তান, আফগানিস্তান এবং গাজা স্ট্রিপেও এখন খুব একটা ভয়ঙ্কর একটা ভয়ে ভয়ের একটা ভাইরাস পাওয়া গেছে সিওয়ারে। তো তো এইটা হলো আমাদের প্রোগ্রাম। তাছাড়া আমরা এই বছরে আমাদের ডিস্ট্রিক্ট থেকে আমরা সার্ভাইকাল ক্যান্সার, যেটা জরায়ুর মুখের ক্যান্সারটা প্রিভেন্ট করার জন্য কাজ করব, থ্যালাসেমি থ্যালাসিমিয়া নিয়ে কাজ করব, মেন্টাল ওয়েলনেস অ্যান্ড হেলথ নিয়ে কাজ করব, তারপর ক্যান্সার, লাইফ বিয়ন্ড ক্যান্সার একটা প্রতিষ্ঠানে তাকে নিয়ে করব, উইমেন্স এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করব, আই কেয়ার নিয়ে কাজ করব, প্রজেক্ট পজিটিভ হেলথ মানে know your numbers, blood pressure, sugar estimation, height and weight নিয়ে আমরা মানে আমরা একটা আমরা প্রজেক্ট করব। আর এবং এই যেটা আমি রোটারির সেভেন এরিয়াজ অফ ফোকাস বললাম, সেটা নিয়ে আমরা কাজ করব। তো এইগুলো নিয়ে আমরা বিভিন্ন রকমের, আর আমাদের যিনি এখানে আমাদের যিনি প্রেসিডেন্ট আর কি তপব্রত এবং ওনার এন্টায়ার টিম ঠিক এই পথে যাবে। আর ওরা তো ভীষণ রোটারি রোটারি কমিউনিটি কোর আর কি, যেটা কর্পস, যেটা আমরা বলি আরসিসি, রোটারি কমিউনিটি কোর, তো ওদের সাথে যেই কাজগুলো হয় আর কি বিভিন্ন এই স্ফিয়ারে, এটা কন্টিনিউ করবে আর এর আরো বড়ভাবে হবে। আর এখন তো ব্যারাকপুর খুব স্ট্রং ক্লাব হয়ে গেছে না, মানে মানে স্ট্রং ক্লাব হয়ে গেছে মানে নাম্বারস, আগে তো নাম্বারস কম ছিল, এখন ওরা অলরেডি পঁচিশ মেম্বার হয়ে গেছে, পঁচিশ জন। আর তপব্রত বলেছে এবার নাকি চল্লিশ জন করবে, সো which is fantastic. তো আমি খুবই হোপফুল যে ব্যারাকপুর Rotary Club of Barrackpore will do fantastic work this year.
আমরা আমাদের যারা নতুন মেম্বার আছেন কিংবা যারা গেস্ট আছেন এখানে, district governor doctor Krishnendu Home Chowdhury, Krishnendu Gupta.
ইয়েকে তারপর আগে আগে আসতে হবে।
রনিদা, একটু এগিয়ে আসো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.